আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন ঈদের দিনের ঈদের দিনের মতো সম্মানিত। সহিহ ইবনে মাজা। কিন্তু আমরা কি এই দিনের হক আদায় করছি? আজ বলবো সেই তিনটি আমল যা আমরা অনেকেই ভুলে যাই। প্রথম আমল, সূরা কাহাফ তেলাওয়াত করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পড়বে তার জন্য দুই জুমার মাঝে নূর সৃষ্টি হবে। হাদিস আল হাকিম। দ্বিতীয় আমল, গোসল করে মসজিদে গিয়ে আগে বসা। সাহাবীরা জুমার দিনের জন্য বিশেষ গোসল করতেন, পরিপাটি হয়ে প্রথম দিকে মসজিদে যেতেন যেন তারা বেশি সওয়াব পান। তৃতীয় আমল, দরুদ শরীফ বেশি থেকে বেশি পাঠ করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার দিন আমার ওপর বেশি বেশি দরুদ পড়ো, কারণ এই দিন তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। আবু দাউদ। প্রিয় ভাই ও বোনেরা, এই তিনটি ছোট ছোট আমলই আমাদের জীবনে বড় ছোঁয়া এনে দিতে পারে। আসুন এই শুক্রবার থেকেই আমরা শুরু করি ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন, যেন তারাও জুমার এই বরকতময় আমলগুলো ভুলে না যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।